Good morning, good morning সবাইকে। এটা আমার নতুন চ্যানেল। অবশ্যই তোমাদের যদি কারোর ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আমার পাশে থেকো। আর দেখো ভোরবেলা উঠেছি রান্না করতে, এখন বাজে 4:44। দেখো গাছে সব ফুল ফুটে আছে, আমার শাশুড়ি মা এখনও ফুল তোলেননি। ঠিক আছে, ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, বৃষ্টির ওয়েদার। আজ 3 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি কিছু তো জামা কাপড় শুকোতে দিতে পারছি না, বাইরে সব ঘরে সব মেলা টেলা হচ্ছে। দেখো পোস্টের আলোটাও এখনও নেমানো হয়নি। আর এই দেখো আমার রান্না বান্না হয়ে গিয়ে সব ওর বাবা অফিস চলে গেছে, মানে আমার হাজব্যান্ড। আমার ছেলে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এই যে বিছনা পড়ে রয়েছে। মেয়ে এখনও ঘুমোচ্ছে, এখন সবে বাজে হলো 7:45। আর বাইরের ওয়েদারটা এতটাই খারাপ, আজকে মনে হচ্ছে একটু রোদ উঠবে, কারণ দেখো সব ঘরের মধ্যে জামা কাপড়ে ভর্তি। ওয়াশিং মেশিনে কাচতে চলে গেলাম, দেখো এক গামলা করে ডেলি কাচা থাকেই আমার, কোনো কথা নেই। এই যে ছেলেকে দিয়ে চলে আসার পরে বিছনা তুলবো এখন। বিছনা টিছনা তুলে মেয়ে গেছে মায়ের ঘরে, ওর পিসিমণির সঙ্গে খেলছে এখন বসে বসে খাটের মধ্যে দেখিয়ে এলাম। বিছনা টিছনাগুলো তুলে নিই, তোলা হয়ে গেলে মেয়েকে এখন ব্রাশ ট্রাশ করা খাওয়া সবই বাকি রয়েছে। সমস্ত দড়ি খুলে ফেলেছি, দিয়ে দড়িগুলো এই রয়েছে এইভাবে ভাঁজ করা। মুড়ি দোকান গেছিলাম, মুড়ি ছিল না বলে মুড়ি নিয়ে এলাম। আর দড়িগুলো যত্ন সহকারে রেখে দিচ্ছি, কারণ আবার বৃষ্টি হলে আবার লাগবে, তার জন্য। এবার মেয়েকে ব্রাশ ধুয়ে হাতে ধরিয়ে দেবো, মেয়ে একটু ব্রাশ করে নেবে। দেখো এখন ঘরটা কত ফাঁকা ফাঁকা লাগছে, দড়ি চারদিকে টাঙানো থাকলে বর্ষাকালে জানোই তো সবার একটু প্রবলেম হয়। তাই যে জামা কাপড় সব জড়ো করা আছে, সব ভাঁজ করতে হবে। তার আগে মেয়ে ব্রাশ করে নিই, খাইয়ে নিই, তারপর এই যে নিয়ে এলাম মেয়েকে মনির ঘর থেকে নিয়ে এসে যে ব্রাশ ধরে দিয়েছি, এখন ব্রাশ মাজন ছাড়াই করাই, ঠিক আছে। ও এখন তো থুতু ফেলতে পারে না, তো সেই ব্যাপারটা বুঝে ওঠেনি, কারণ সবে 1.5 বছর বয়স, এখনও 2 মাস বাকি 2 বছর কমপ্লিট হতে। তাই যে ব্রাশ করছে, চেষ্টা করে ব্রাশ করার, সবার দেখে যেহেতু। দেখো ব্রাশ করেই যাচ্ছে, ব্রাশ করেই যাচ্ছে, ব্রাশ করে হ্যাঁ, ব্রাশ নেটা দেখো এত সুন্দর গুছিয়ে রেখেছি, একটু পরেই তার অবস্থা খারাপ। যাই হোক, মেয়ে ব্রাশ করতে করতেই মুখ টুকগুলো এবারে ধোয়াতে নিয়ে চলে গেলাম। ধুয়ে ওর তো যেতে গেলে এই জামা কাপড় সব ভিজে যায়, দিয়ে তাই জামা কাপড় সব চেঞ্জ করে দিচ্ছি। এবার ওকে খাইয়ে দাইয়ে দেবো। খাওয়ানো দাওয়ানো হয়ে গেল, এবার ও শুয়ে আছে। তা আমি ঘরটা ভাবলাম ঝাড়টা দিয়ে নিই, কারণ এই যে বিছানার অবস্থা দেখলে কেমন অবস্থা আমার হয়ে গেছে। এরকম প্রায়ই হয়, 4-5 বার গোছাতে হয়। ছেলে এলে তো স্কুল থেকে বেশিই করতে হয়, তাও মেয়ে একটু কমই করে। আর স্বামী বলেছিল একটু ধোসা খাবে, তাই দোকান আবার যেতে হলো। ধোসা সব ভুলে গেছিলাম, সব রকমের ডাল নিয়ে এলাম, মেথি নিয়ে এলাম, এগুলোকে ভিজিয়ে রাখবো। দেখি বিকেলবেলা যদি পারি, এই প্রথমবার ট্রাই করছি ধোসা বানানো। দেখি যে ঘরের চাল দিয়ে, আর বাদ বাকি সব দোকান থেকে আনতে হয়েছিল।
আমি ডালগুলো সব ডুবিয়ে দিয়েছি, এবারে মেয়েকে চান টান করিয়ে দিয়ে তারপর আবার একটু নিজে চান টান করবো, মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, আর বিকেলবেলা ধোসা বানাবো। মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। ওখানে ওর বনুকে নিয়ে ঘুমায়, কারণ ওর বনুটা ওর খুব পছন্দ, ওর বনুটাকে খুব ভালোবাসে, সবসময় কোলে নিয়ে নিয়ে ঘুরতে ভালোবাসে। তা আমি এবার চান টান করে নেবো, চান টান করে তারপর একটু ভাবছি পাশে শোবো। তো আমার চান হয়ে গেছে, এখন ভাত খেতে বসছি। দেখো চিকেন দিয়ে ভাত দিয়ে, আর কালকে লোটে মাছ ছিল ওটা দিয়েই খাচ্ছি। তা বিকেল হয়ে গেলে আমি আবার ছোলা বাছা বাকি আছে, দেখো ছোলা বেচেছি এখানে, আমাদের ছাতু খাওয়া হয় তাই এখানে এতগুলো ছোলা বাছা হয়েছে, মানে খোসা ছাড়ানো হয়েছে। এই একটু হেঁটে নেবো, কারণ মেয়ে হওয়ার পর একটা ভুঁড়িটা বেড়ে গেছিলো তাই। নমস্কার।